আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো আপনাদের মাঝে আবারও চলে আসলাম। আশা বলতে কিছুক্ষণ আগে আপনাদের মাঝে একটি ভিডিও দিয়েছিলাম যে <clears throat> Tanzila অসুস্থ, তো তাকে অপারেশন থিয়েটারে নেওয়া হয়েছে। ভাইয়ার থেকে যেটুকু জানতে পারলাম সেটুকু আপনাদেরকে জানিয়েছি। তো বলেছিলাম যে তারপরে ভাইয়া কি খবর দেয়, ভাইয়া বলেছিল যে ডাক্তার আসার পরে সিজার করবে, সিজার করার পরে কি আপডেট হয় সেটা ভাইয়া জানাবে। তো ভাইয়া একটি জানানোর কথা ছিল, তো ভাইয়া কিছুক্ষণ পরেই একটা খবর বা সুসংবাদ দিয়েছে। তো এটাই ভাবলাম যে আপনাদের মাঝে শেয়ার করি বা বলি, কারণ তখন গত ভিডিওতে বলছিলাম যে যাই হোক আপনাদের সাথে সেটা শেয়ার করব। তো বলছি যখন আমি শেয়ার না করলে কেমন দেখায়, তো এই জন্য শেয়ার করার জন্য চলে আসলাম। তো মূল কথা হলো যে ডেলিভারি হওয়ার কথা ছিল, তো হয়েছে, আল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এখন হচ্ছে কথা হলো আমাদের এদিকে বা গ্রাম অঞ্চলে বলেন বা শহর অঞ্চলে বলেন, একটা জিনিসে ভেদাভেদ, সেটা হলো হচ্ছে ছেলে বা মেয়ে। মানুষ হচ্ছে কি বলে, ছেলে হলে পারে বেশি খুশি হয়, মেয়ে হলে একটু কম খুশি হয়। কিন্তু এটা হচ্ছে আল্লাহর হাতে। আল্লাহ এখন হচ্ছে যেটা দিবেন আমাদের সেটাই নিতে হবে। এটা মানে আমাদের হাতে না, মানুষের হাতে না। তো তারপরেও কিছু লোক হচ্ছে কটূক্তিকর কথা বলে যে ছেলে হলো না কেন বা মেয়ে হলো কেন, এগুলা নিয়ে কথা বলে। মূল কথা মানে যাদের হয়েছে বা যাদের হয় তারা কিন্তু সন্তুষ্টই থাকে, কিন্তু আশেপাশের মানুষজন এগুলোকে নিয়ে বাড়াবাড়ি করে বা বেশি কথা বলে। এগুলো মানে এক কথায় গ্রামে থাকতে হলে এইসব কথা মানুষের মাধ্যমে নানান ভাবে শোনা যায় বা বলে। এখন মূল কথা ধরেন আমরা এগুলোতে যদি কান নাও দেই, তারপরেও মানুষ এমন ভাবে হচ্ছে কথা বলে যেগুলো না দেওয়া উপায় হয় না। তো মূল কথা এগুলো না। তো যেটাই হোক আল্লাহ আলহামদুলিল্লাহ, বাচ্চা সুস্থ থাকুক ভালো থাকুক এটাই আশা। বাচ্চা সুস্থ থাকলে, মা ভালো থাকলে এটাই হচ্ছে আশা, যে ছেলে হোক বা মেয়ে হোক। মূল কথা হলো তানজিলা সুস্থ আছে, তার বাচ্চা সুস্থ আছে, এটাই হচ্ছে বড় আশা, যেটা হচ্ছে সবাই চায়। কারণ একটা বাচ্চা ডেলিভারি হওয়ার পরে <clears throat> কত সময় দেখা যায় যে মা অসুস্থ হয়ে যায় বা বাচ্চা একটু অসুস্থ থাকে, যেটা কিন্তু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এদিক দিয়ে আমাদের <clears throat> Tanzila এবং তানজিলার বাবু দুজনে সুস্থ আছে। কিন্তু এখানে কথা হলো এই বয়সে আরেকটা কথা, এই বয়সে এই ছোটকালে ভাবতে পারিনি যে নানা হয়ে যাব। তো নানা হয়ে গেলাম, যে অনুভূতিটা একটু অন্যরকম।
যে এই বয়সে নানা হলাম, বিয়ে করা লাগলো না, বাচ্চা হওয়া লাগলো না, আগেই নানা হয়ে গেলাম। এটাই হলো কথা। তো আপনাদের মাঝে এটা জানানোর জন্য আসছিলাম। তো এখন মূল কথা হলো ছেলে হয়েছে না মেয়ে হয়েছে এটা <clears throat> অবশ্যই জানাবো, কিন্তু মূল কথা হলো যে একটা খুশির সংবাদ যে আপনাদের মাঝে দিতে আসছি, এটা মিষ্টি ছাড়া একটা মানে মিষ্টি মুখ করা ছাড়া একটা কথাটা মানে জিনিসটা অপরিপূর্ণ থেকে যায়। একটা সবকিছু আছে না যে পরিপূর্ণ হতে হলে সবকিছু ষোলো কলা পূর্ণ হয় বা এমন কথা আর কি বাঙালিরা বলে, সেই কথাটা হলো মানে মিষ্টি ছাড়া, মিষ্টি মুখ ছাড়া এই মিষ্টি একটা খুশির সংবাদ দেওয়া যায় না, বা মানে আমাদের গ্রামে বা এলাকায় ধান প্রচলন আছে। তো মূল কথা মিষ্টি অবশ্যই খাওয়াবো, আপনাদেরকে তো এইভাবে মিষ্টি খাওয়ানো যায় না। মনে করেন এটা একটা সুসংবাদ দিলাম, আপনারা কাছে থাকলে অবশ্যই হয়তো বা কিছু মিষ্টি মুখ করাতাম। এখন কথা হলো যে তারা সুস্থ আছে, এটাই হচ্ছে বড় কথা। এখন মূল কথা হলো কি বাবু হয়েছে, এখন ছেলে হোক মেয়ে হোক এটা বড় কথা না, সুস্থ থাকলে এটাই হলো বড় কথা। এখন তো আপনাদের অবশ্যই আগ্রহ জাগবে যে কি হয়েছে কি হয়েছে, যেটাই হোক আলহামদুলিল্লাহ সুস্থ থাকলে আপনারা দোয়া করবেন যাতে তানজিলাও সুস্থ থাকে, তার বাচ্চাও সুস্থ থাকে, সবারই একটাই কামনা। মূল কথা যেটাই হোক, ছেলে বাচ্চা বা মেয়ে বাচ্চা, ভাইয়া জানানোর কথা ছিল, ভাইয়া জানিয়েছে। আর ভাইয়া ফোন করে বলে দিল যে আশেপাশে যারা আছে প্রতিবেশী তাদেরও তো একটা হক আছে যে কি হলো না হলো জানানোর জন্য। তো তাদেরকেও জানিয়ে দেওয়া হয়েছে। তারা শোনার পরে মানে অত্যন্ত খুশি। তারা খুশি হবে নাই বা কেন, কারণ <clears throat> তানজিলার সাথে আশেপাশে যাদেরকে বলেন তাদের খুব মধুর সম্পর্ক ছিল বা তাকে খুব স্নেহ করতো তানজিলাকে মেয়ে হিসাবে খুব স্নেহ করতো। তো আদরের একটা মেয়ে ছিল আমাদের আশেপাশে পাড়ার সবার। তো এই জন্য সবাই খুশি আলহামদুলিল্লাহ, কেউ বেজার হয় নাই। এটা শোনার পরে সবাই খুশি, সবাই আলহামদুলিল্লাহ বলেছে। কারণ <clears throat> তাদের এই তানজিলার এই খবরটা আশেপাশে সবাইকে জানাবো, জানানোর পরে তারা যে খুশিটা হয়েছে, এ তাদের খুশি দেখে আমি আরো তাদের থেকে দ্বিগুণ খুশি হয়েছি। কারণ এখানে হচ্ছে <clears throat> এই খুশিটা মানে ভাষায় প্রকাশ করা যায় না। মূল কথা হলো এই সময় হচ্ছে ভাইয়া ভাবি সাকিব সবাই তানজিলার পাশে আছে, এজন্য হচ্ছে তার অতটা নার্ভাস ফিল হবে না, কারণ প্রথম বাচ্চা হয়েছে, একটু ভয় ভীতি থাকতেই পারে। তারা ফ্যামিলি মানে তার শ্বশুর বাড়ির ফ্যামিলি বলেন, তার বাবার বাড়ির ফ্যামিলি বলেন, সবাই তার পাশে আছে, এজন্য তার একটু ভয় ভীতিটা কম হবে। মানে আলহামদুলিল্লাহ এটাই মূল কথা হলো।
যে তানজিলার কি বাবু হয়েছে, এটাই মূল কথা। এখন হচ্ছে আমি বলে দিই, আর এটা মানে আটকে রাখতে পারছি না, বলার জন্য আমার মনের ভিতরে আনচান আনচান করছে। মানে আমি যে মানে এটা কথা বলতে লাগছি এমন মানে খুশিতে আমার হচ্ছে অট্ট হাসি দিয়ে বলি আপনাদেরকে। মূল কথা হলো যে বাচ্চাটা হয়েছে, বাচ্চাটা ছেলে বাচ্চা হয়েছে, এজন্য সবাই একটু বেশি খুশি। মানে বেশি খুশি বলতে ছেলে হোক মেয়ে হোক সবাই খুশি ছিল বা থাকার ইচ্ছা ছিল। যেহেতু ছেলে হয়েছে, ছেলে হলে সবাই একটু বেশি খুশি থাকে। তো আমরাও আলহামদুলিল্লাহ খুশি, তানজিলারাও আলহামদুলিল্লাহ অবশ্যই খুশি, ভাইয়া ভাবি সবাই খুশি। আর মূল কথাটা হলো যদি এখন বড় মা বেঁচে থাকতো তাহলে পারে তিনি অনেক খুশি হতো, কারণ তিনি কিছুদিন আগে মারা গেছে, এটা আপনারা সবাই জানেন। এখন তিনি থাকলে অবশ্যই খুশি হতো। তিনি আরো কি আশেপাশে মানুষদেরকে ডেকে ডেকে বলতেন যে হচ্ছে আমি বড় দাদি হলাম, মানে বড় নানি হলাম, বড় নানি হলাম, এটা অবশ্যই বলতেন। তার থেকে খুশি মনে হয় আর কেউ হতো না। ভাইয়া ভাবিও এর জন্য আরো খুশি, তানজিলা আরো খুশি হতো যে তিনি থাকতেন। কিন্তু এদিক দিয়ে এখন কি বলার, সবাইকে যেতে হয়, এখন চলে গেছে। তারপরেও এখন সবাই খুশি আলহামদুলিল্লাহ, ছেলে বাচ্চা হয়েছে। তো আপনারা সবাই তানজিলা এবং তানজিলার বাচ্চার জন্য দোয়া করবেন, সুস্থ থাকে, ভালো থাকে। তো আপনারা সকলে ভালো থাকবেন, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।